প্রত্যেক বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে 90% স্টুডেন্ট ইংরেজিতে ফেল করে। যে কনসেপ্টটা না জানলে আপনিও একই অবস্থার সম্মুখীন হতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমদাদুল হক আছি আপনাদের সাথে পানি তত্ত্ব নিয়ে, PANI Theory, অর্থাৎ ইংরেজিকে আজকে পানির মতো সহজ করে পড়ব ইনশাআল্লাহ। পানির মতোই সহজ ইংরেজি যদি আপনি বুঝে পড়েন। চলে যাচ্ছি PANI Theory. পানি থিওরির পিতে হচ্ছে প্রেপোজিশন। পিতে কি বলুন তো? প্রেপোজিশন। এতে হচ্ছে as well as, and not, with, along with, together with এবং অ্যাকম্পানিড বাই বা উইথ। আমি আবার বলছি, পিতে প্রেপোজিশন, এতে as well as, and not, along with, together with, accompanied with. এনে হচ্ছে not, but not বা অ্যান্ড not. আর আইতে হচ্ছে including with, in addition to. তাহলে পানি দ্বারা কি কি ওয়ার্ড এটা আপনাকে আগে জানতে হবে। পানির পিতে প্রেপোজিশন, এতে অ্যাজ ওয়েল অ্যাজ, এনে not, but not, আইতে including with, in addition to. এগুলোর কাজ হচ্ছে এগুলো দ্বারা দুটি সাবজেক্টকে যুক্ত করা হয়, অর্থাৎ এগুলি দ্বারা দুই বা তার বেশি সাবজেক্টকে যুক্ত করা হয়। এক্ষেত্রে মনে রাখবো, পানির পরের সাবজেক্ট অনুযায়ী কখনো ভার্ব বসবে না, এর পূর্বের সাবজেক্ট অর্থাৎ প্রেপোজিশনের পূর্বের সাবজেক্ট, অ্যাজ ওয়েল অ্যাজ এর পূর্বের সাবজেক্ট, বাট not বা অ্যান্ড not এর পূর্বের সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসবে। পূর্বের সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, ভার্বও সিঙ্গুলার হবে। এখানে অবশ্যই গুরুত্ব সহকারে একটা কথা মনে রাখবেন, ভার্ব সিঙ্গুলার কোনগুলা? Is, was, has, does. Is, was, has, does. যে ভার্বের সাথে ইজ বা ইএস যুক্ত আছে সেটাই কি ভার্ব? Singular verb. তাহলে পূর্বের সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার। ভার্ব সিঙ্গুলার হচ্ছে is, was, has, does. আর পূর্বের সাবজেক্ট যদি প্লুরাল হয়, ভার্বও হবে প্লুরাল। ভার্ব প্লুরাল কোনগুলা? আর, ওয়ার, have এবং আরেকটা আছে do. Are, were, have, do. এই চারটি ভার্ব হচ্ছে প্লুরাল ভার্ব। এটা কনসেপ্টটা একটু মনে রাখবেন। Verb singular is, was, has, does, verb plural are, were, have, do. আর পানির পূর্বের সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসবে। এখন আমরা সরাসরি প্র্যাকটিসে চলে যাব। এক নম্বর কোশ্চেনে আমরা দেখতে পাচ্ছি many leading members of the opposition party. Of একটা কি? প্রেপোজিশন। প্রেপোজিশনের পরের সাবজেক্ট না পূর্বের সাবজেক্ট? পূর্বের সাবজেক্ট। পূর্বে কে আছে? মেম্বার্স। তাহলে মেম্বার্স হচ্ছে প্লুরাল সাবজেক্ট, তাহলে ভার্বটাও কি হবে? প্লুরাল হবে। ভার্ব প্লুরাল মানে তার সাথে এস বা ইএস যুক্ত করা যাবে না, ঠিক আছে? এখানে আনসার হবে have tried to justify the decision. Dhaka বিশ্ববিদ্যালয় DU ইউনিটের কোশ্চেন। 2 নম্বর question, a herd of cows. বলুন তো, এখানে কাউস দেখে এটা দেখে প্লুরাল করতে ইচ্ছা করে, কিন্তু অফের পূর্বে কি আছে? হার্ড। হার্ড হচ্ছে সিঙ্গুলার, সুতরাং ভার্বটা হবে সিঙ্গুলার। ভার্ব সিঙ্গুলার মানে তার সাথে কি যুক্ত? এস বা ইএস। আনসার হবে ওয়াজ। আনসার কি হবে? ওয়াজ। এগুলো সব প্লুরাল ভার্ব।
3 নম্বর question, the young entrepreneur as well as her sales team members. এখন বলুন তো, অ্যাজ ওয়েল অ্যাস এর পরের সাবজেক্ট, পানির এতে ছিল as well as, as well as এর পরের সাবজেক্ট না পূর্বের সাবজেক্ট? পূর্বের সাবজেক্ট। The young entrepreneur, এটা হচ্ছে সিঙ্গুলার, উদ্যোক্তা একজনকে বুঝিয়েছে, এন্টারপ্রেনার্স নয়, এন্টারপ্রেনার আছে। The young entrepreneur as well as her sales team members dash praise. আচ্ছা, তাহলে এটা সিঙ্গুলার, ভার্ব কি হবে? Singular. Deserving, has deserve, deserve, deserves. এক্ষেত্রে আনসার নিতে হবে ডিজার্ভস প্রেজ, অর্থাৎ তারাই প্রশংসা। এখানে প্যাসিভ বা প্রেজেন্ট পারফেক্ট করার কোনো প্রয়োজন নেই, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স করব। 4 নম্বর question, the ship with all its crew, the ship with all its crew, with দ্বারা যুক্ত, তাহলে উইথের পরেরটা না পূর্বেরটা? পূর্বেরটা। শিপ এখানে সিঙ্গুলার, এজন্য ভার্বটা ও সিঙ্গুলার করতে হবে। হ্যাজ এবং ওয়াজ এই দুটা হচ্ছে সিঙ্গুলার ভার্ব। শিপ নিজে নিজে হারিয়ে যায় না, হ্যাঁ, স্টর্মের দ্বারা হারিয়ে গেছে, এই জন্য আনসার নিতে হবে was lost, was lost after a terrible storm. Dhaka বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন, এটা GST তে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়, ওটা ঢাকা বিশ্ববিদ্যালয়, এটাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন। আমরা চলে যাচ্ছি পরের কোশ্চেনে, the secretary as well as the members, the secretary as well as the members, as well as পানির এতে হচ্ছে as well as, as well as এর পরেরটা না পূর্বেরটা? অবশ্যই পূর্বেরটা, the secretary অনুযায়ী। এটা সিঙ্গুলার, ভার্ব কি হবে? সিঙ্গুলার। ভার্ব সিঙ্গুলার মানে কি যুক্ত? এস। তাহলে নিড হবে না নিডস? অবশ্যই নিডস আনসার হবে। অর্থাৎ ইংরেজি পানির মতোই সহজ। They as well as he, they as well as he, as well as এর পরেরটা না পূর্বেরটা? পূর্বেরটা। পূর্বে কি আছে? দে, দে এর পরে ইজ বসে না আর বসে? আর বসে। তাহলে ইংরেজি কেমন? পানির মতো সহজ। তাহলে PANI Theory আমাদেরকে অবশ্যই জানতে হবে। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়, উপরেরটা ঢাকা বিশ্ববিদ্যালয়। The effect of climate change dash devastating, the effect of climate change dash devastating, Khulna বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন। বলুন তো, ক্লাইমেট চেঞ্জ অনুযায়ী বসাবো না ইফেক্টস অনুযায়ী? অবশ্যই ইফেক্টস অনুযায়ী বসবে। ইফেক্টস হচ্ছে প্লুরাল, ভার্ব হবে প্লুরাল। তাহলে verb plural is, has, had আর আর হচ্ছে ভার্বটা প্লুরাল। তাহলে verb singular is, was, has, does, verb plural are, were, have, do. 8 number question, which one is correct? Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের question, the chillies in the soup. তাহলে ইন প্রেপোজিশন, পানি পিতে প্রেপোজিশন, ইনের পূর্বেরটা অনুযায়ী ভার্ব বসবে। তাহলে চিলিস অনুযায়ী, চিলিস প্লুরাল, ভার্ব হবে প্লুরাল। ভার্ব প্লুরাল কোনটা? টেস্ট। এই যে এস বা ইএস থাকলে সেটা সিঙ্গুলার ভার্ব, এটা আনসার হবে না, কারণ এটা প্লুরাল, ভার্বটাও প্লুরাল হতো, সিঙ্গুলার আছে। The chillies in the soup is bad, এখানেও ইজ, এটা কি ভার্ব? সিঙ্গুলার ভার্ব, আনসার হবে না। চিলিস প্লুরাল, ভার্বটাও প্লুরাল হওয়ার কথা ছিল। The chillies in the soup taste bad, এটা আনসার হবে, এটা প্লুরাল, ভার্বটাও প্লুরাল হয়েছে। আর দুটো কোশ্চেন আমরা দেখব। Rahim and not you, Rahim and not you, Rajshahi বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন। তাহলে অ্যান্ড not আছে, শুধু অ্যান্ড থাকলে কিন্তু ব্যাপারটা ভিন্ন, অ্যান্ড not.
পানির এনে হচ্ছে not, but not and not, এগুলো থাকলে এটা পূর্বেরটা, তাহলে রহিম অনুযায়ী ভার্ব বসবে। আর এখানে একটু লক্ষ্য রাখবেন, উইন নাই, ওন আছে। ওন হচ্ছে ভার্বের 3 নাম্বার, এই জন্য এটার আনসার হবে হ্যাজ ওন the prize. এক্ষেত্রে ওয়াজ নেওয়ার দরকার নাই, কেন ওন ভার্বের 3 number, has, have, has, had plus ভার্বের 3 নাম্বার বসে। The actress along with her friends, along with পানির এতে ছিল অ্যালং উইথ হার ফ্রেন্ডস, এটা অনুযায়ী ভার্ব বসবে না the actress অনুযায়ী? The actress অনুযায়ী, অ্যাক্ট্রেস সিঙ্গুলার, ভার্বটাও সিঙ্গুলার হবে। 1 নাম্বার অপশনে দেখেন আর প্লুরাল ভার্ব বাদ, B verb singular, answer right. ঠিক আছে, অ্যালং উইথের পূর্বেরটা ভার্ব, পূর্বের সাবজেক্ট সিঙ্গুলার আছে, ভার্বটাও সিঙ্গুলার হবে। 11 নম্বর কোশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি focus groups of this project, focus group of this project. Of একটা কি প্রেপোজিশন, পানির পিতে ছিল প্রেপোজিশন, প্রেপোজিশনের পরেরটা না পূর্বেরটা? পূর্বেরটা। তাহলে ফোকাস গ্রুপস এটা প্লুরাল, ভার্বটাও হতো প্লুরাল, কিন্তু এখানে ভার্বটা আছে সিঙ্গুলার, এজন্য এটা আনসার হবে না। Focus groups of this project are unreliable, এটাও সঠিক, এবং focus group of this projects are unreliable, এই দুটোই সঠিকের জন্য আনসারটা হবে বি এবং সি। 12 নম্বর কোশ্চেনটা লাল কালিতে লেখা আছে, কারণ এই কোশ্চেনটা আমরা পরীক্ষাতে আসলেই ভুল করি। The wages of sin dash death, Rajshahi বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন। এখানে ওয়েজ মানে মজুরি বুঝাবে না, ওয়েজ মানে ফলাফল বোঝায়। The wages of sin, পাপের ফল মৃত্যু, পাপের ফল কি? মৃত্যু। তাহলে এখানে ওয়েজেস দ্বারা যখন ফলাফল বুঝাবে তখন ভার্বটা হবে singular. The wages of sin is death. অফের পূর্বে এটা দেখে ভার্ব এক্ষেত্রে বসালেই হবে না, মনে রাখতে হবে ওয়েজেস দ্বারা যখন ফলাফল বুঝাবে তখন ভার্বটা হবে সিঙ্গুলার। এভাবে পড়লে আপনার ইংরেজিটা পানির মতোই সহজ হবে। তাহলে পানি দ্বারা preposition as well as not, but not and not এগুলো দ্বারা যুক্ত করা হলে পূর্বের সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসবে। পূর্বের সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব হবে সিঙ্গুলার, পূর্বের সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব হবে plural. Verb singular is, was, has, does, verb plural are, were, have, do. ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। পিডিএফটা পেতে চাইলে আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা পিডিএফটা আপনাদেরকে পাঠিয়ে দিব। আর পরবর্তী নেক্সট ভিডিওটা ইনশাল্লাহ খুব দ্রুতই আপলোড দিব। ইউটিউবে দেখতে চাইলে আমাদের লিঙ্কটাতে ক্লিক করে আপনারা ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।